প্রথম যে জিনিসগুলোকে আমরা মাথায় রেখেছি, alcohol free, paraben free, S L S free, এর মধ্যে কোনো সিনথেটিক কালার ইউজ হয়নি। আর আমাদের এই যে ওয়াইপসটা, যে লিকুইড ফর্মটা, এটা হয়তো সবাই ভাবছে শুধুই জল, মানে ডিস্টিল ওয়াটার, তার সাথে যে জোজোবা অয়েল যেটা ময়শ্চারাইজিং করার জন্যে, সেই জিনিসটাকে আমরা কিন্তু পুরোপুরি রেখেছি।
হুম হুম হুম
অ্যারোমাটা তো ইউজ করাই হয়েছে, যে এসেন্সটা আমরা দিয়েছি, এটাকে যে টানছি, এটা দেখুন কতটা ছেড়ে যাচ্ছে আর কি, জাল জাল টাইপের জিনিসটা আর কি হয়ে গেল।
হুম হুম হবে। হুম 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 হুম
যেটা আমাদের ব্র্যান্ড, আমাদের শিটের থিকনেসটা দেখছেন, এটাকেও টানছি, একই প্রেসারে টানছি কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু একটা ইঞ্চিও বাড়ছে না।
হুম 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 হুম
জিনিসটা জিএসএমটা ভালো বলে মার্জিন হচ্ছে পঁচিশ পার্সেন্ট অবধি রেখে কাজ করতে পারছে। যদি এক্সপায়ারি হয় কিছু প্রোডাক্ট বা ড্যামেজ হয়, সেটা কিন্তু আমরা ফুললি রিপ্লেস করে দেবো।
হুম সাপোর্ট পাবেন এখান থেকে।
নমস্কার, আমি বিক্রমশিলা মেট্রোলজি থেকে বলছিলাম। আমাদের এই অফিসটা হচ্ছে শিয়ালদা মৌলালিতে। আমাদের এই ভিডিও আপনার এই Digital Tutorial এর আগেও হয়েছে, হ্যাঁ অনেকগুলো ভিডিওই রয়েছে।
অনেক ভিডিও রয়েছে আর কি, আর অনেক ভালোবাসা পাওয়া গেছে। আর এখানকার ফিডব্যাকও খুব দারুণ, মানে কেউ বলতে পারবেন যেখানে এসে কেউ ফিরে গেছে বা ভালো রেসপন্স পায়নি বা ভালো।
আমরা সবসময় চেষ্টা করি সব কাস্টমারকে আফটার অফিস আওয়ার্সও তাদেরকে রেসপন্স করার।
হুম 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 হুম
হয়তো সেই ক্ষেত্রে বলি যে কালকের দিন আরও ডিটেলসে বলে নিচ্ছি বিজনেস আওয়ার্সে, কিন্তু আমরা রেসপন্সটা করার চেষ্টা করি সব কাস্টমারদেরকে।
হুম
যেটা মিসড কল হয় তো সেটাকেও আমরা রেসপন্স করি।
এক্স্যাক্টলি।
কিন্তু আগে যেই ভিডিওগুলো হয়েছে আর আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা সম্পূর্ণ একটা অন্য জিনিসের ভিডিও হচ্ছে।
হুম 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 হুম
তা ডিফারেন্সটা একটাই, ডিফারেন্স বেসিক ডিফারেন্সটা হচ্ছে যেই ভিডিওগুলো এর আগে হয়েছিল সেখানে আমরা যেই কোম্পানিগুলোর সাথে অ্যাসোসিয়েটেড, আমরা হোলসেল ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করি, তা সেখানে বিভিন্ন সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমরা এই এই চ্যানেল থেকে আর কি আমরা অনেক ডিস্ট্রিবিউটার, রিটেল এনাদের মানে তারা আমাদের সাথে কানেক্টেড হয়েছে বা তারা আমাদের সাথে রেগুলার বেসিসে বিজনেস এখন করছেও।
হুম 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 হুম
কিন্তু সেটা হচ্ছে যে যেই যেই কোম্পানিগুলোর আমরা হোলসেল ডিস্ট্রিবিউটার ছিলাম, এবার তাদের থেকেই কিছু মানে আমার শুধু চ্যানেল না, যারা অফলাইন যারা আমাদের সাথে কানেক্টেড, আমাদের বিজনেস চ্যানেল পার্টনার যারা আর কি আমাদের হোলসেল বা রিটেলে, তা তাদের একটা দাবি ছিল যে আপনারা এতগুলো জিনিস নিয়ে কাজ করছেন, তা আপনারা একবার তো ভাবতে পারেন যে আপনাদের নিজস্ব কোনো প্রোডাক্ট।
হুম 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 হুম
তা এইবার যে ভাবনাটা সেই জায়গা থেকে আমরা অনেক কিছু ওয়ার্কআউট করে লাস্ট টোয়েন্টি ফিফথ নভেম্বর আমরা সাকসেসফুলি আমাদের নিজস্ব ব্র্যান্ড লঞ্চ করেছি, সেটার নাম হচ্ছে জিও বেবি।
হুম হুম জিও বেবি।
তা এর ফার্স্ট যে প্রোডাক্টটা আর কি আমরা লঞ্চ করেছি সেটা হচ্ছে বেবি ওয়াইপস।
আচ্ছা।
তা এই বেবি ওয়াইপস আমরা যে লঞ্চ করেছি, আজকের দিনে এই মার্কেটটা হচ্ছে গ্রোয়িং মার্কেট ইন্ডিয়াতে।
হুম হুম
তা year by year twenty percent গ্রোথে আছে এই প্রোডাক্টটা।
হুম আচ্ছা।
আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে আজকের দিনে নাম্বার অফ যারা কোম্পানি আর কি এই প্রোডাক্ট রেঞ্জটাকে, এই প্রোডাক্টটা যাদের কাছে আছে আর কি, সেটাও সংখ্যাটা অনেকগুলো কোম্পানিরই।
হুম
এবার যে জায়গাটায় আমরা আর কি ফোকাস করেছি সেটা হচ্ছে এক হচ্ছে কোয়ালিটি, আর দ্বিতীয় হচ্ছে প্রাইসিং পার্ট।
হুম হুম আচ্ছা।
যখন একটা প্রোডাক্ট মার্কেটে প্রতিনিয়ত বেড়ে চলছে তখন অনেকটা জায়গায় জিনিসটা স্ট্যাগনেন্ট হয়ে যায়, সেটা হচ্ছে প্রাইস ফ্যাক্টরের জন্যে।
হুম হুম
এবার আমরা সেখানে একটা জায়গায় অফার করেছি যে জিনিসটা, সেটা হচ্ছে যে আমরা প্রাইস পয়েন্ট অফ মানে প্রাইসের যে জায়গাটায় সেই জায়গাটায় আমরা হচ্ছে আপনার অন্য যে কোম্পানিগুলো রেখেছে তার থেকে অন্তত আমরা অনেকটাই কম রেখেছি। আর সেই জায়গা থেকে আপনার যে আমাদের এমআরপি যা আছে তার থেকে আমাদের মোটামুটি আপনার পঞ্চাশ ষাট পার্সেন্ট আমরা কমে রাখছি।
আচ্ছা।
এবার সেই জায়গা থেকে এখানে কিন্তু আমরা যে পঁচিশ তারিখে আমরা যখন প্রোডাক্টটা লঞ্চ করলাম, আজকের দিনের যে ভিডিওটা সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্টমেন্ট ভিডিও।
হুম
তা ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্টে আমরা ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্ট করব। এই কাজ আমরা এই সপ্তাহ থেকে শুরু করেছি। ফার্স্ট দশ দিন আমরা কোনো ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্ট করিনি, কোনো হোলসেলার অ্যাপয়েন্ট করিনি, কিচ্ছু করিনি। যেটা আমরা করেছি সেটা হচ্ছে আমাদের কনফিডেন্সটা বিল্ড আপ করা, বা আমরা যে সামনের দিনে আজকের দিনগুলো যে ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্ট করছি তাদের কনফিডেন্সটা আসে হচ্ছে যে রিটেলে প্লেসমেন্ট আর তার ফিডব্যাক।
হুম
আমরা প্রথম দশ দিনে কলকাতার বুকে আমরা একশো চল্লিশ প্লাস আউটলেটে প্লেসমেন্ট করেছি প্রোডাক্ট, one forty plus product placement করেছি, তার ফটোগ্রাফস রেখেছি, তা প্রোডাক্ট যে সেখান থেকে অফটেক হচ্ছে সেই সবেরও আমরা ভিডিও ফটো সব কিছু রেখেছি।
আচ্ছা, one forty।
যে শুধু এরকম না যে আমাদের পরিচিতির মাধ্যমে আমরা শুধু প্রোডাক্টটাকে প্লেসমেন্ট করেছি দোকানে, দোকান থেকে যে সেটার অফটেক হয়নি সেরকম না, সেই দোকানগুলোর থেকে আবার এক সপ্তাহের মাথায় কিন্তু আমরা রিপিট অর্ডারও পাচ্ছি, পেয়েছি।
আচ্ছা
তার সেকেন্ড সাপ্লাই হয়েছে, থার্ড সাপ্লাইও এখন চলছে।
আচ্ছা, আর এর অনেকগুলো বেনিফিটও রয়েছে, যেমন হুম
বেনিফিট হ্যাঁ অবশ্যই। এবার যেই যেই জিনিসগুলোর ওপর আমরা ফোকাস করেছি সেটা হচ্ছে যে আমাদের যে ওয়াইপস, সেই ওয়াইপসে একটা প্রথম যে জিনিসগুলোকে আমরা মাথায় রেখেছি সেটা হচ্ছে alcohol free, paraben free, S L S free, আর হচ্ছে এর মধ্যে কোনো সিনথেটিক কালার ইউজ হয়নি, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
তা এবার তার একটা স্যাম্পেল আপনাদের দেখাই। আর আমাদের এই যে ওয়াইপসটা পুরোপুরি হচ্ছে যে ভেতরের যে আপনারা অয়েলটা দেখছেন যে লিকুইড ফর্মটা, এটা হয়তো সবাই ভাবছে শুধুই জল মানে ডিস্টিল ওয়াটার, তার সাথে যে ময়েশ্চারাইজিং করার জন্যে যে জিনিসটা দেওয়া সেটাকে বলা হয় হচ্ছে জোজোবা অয়েল।
হুম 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 আচ্ছা, সুন্দর অ্যারোমা পাবেন এখানে, মানে অ্যারোমাটাও সুন্দর আছে।
সেটা রেপুটেটেড রেপ হ্যাঁ অ্যারোমাটা তো ইউজ করাই হয়েছে, যে এসেন্সটা আমরা দিয়েছি, তার সাথে যে জোজোবা অয়েল যেটা ময়েশ্চারাইজিং করার জন্যে সেই জিনিসটাকে আমরা কিন্তু পুরোপুরি রেখেছি।
হুম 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 হুম
সেটা এবার ভিডিওর মাধ্যমে পুরোটা হয়তো আমরা তুলে ধরে বা বোঝাতে পারবো না যতক্ষণ না সেটা তারা সামনাসামনি এসে ইউজ না করবে।
হুম হুম হুম
তারপর একটা জিনিস যেটা হচ্ছে যে আমরা যখন প্লেসমেন্ট করেছি, প্লেসমেন্ট করার সময় আমরা আউটলেটে গিয়ে যে কোনো ব্র্যান্ডের আমরা একটা ওয়াইপস নিয়েছি, প্লাস আমাদের নিজস্ব যে ওয়াইপস সেই ওয়াইপসের আমরা কম্প্যারিজন কিন্তু সামনাসামনি করেছি।
হুম হুম হুম
তার কারণ এই জিনিসটা আমরা করতে পেরেছি, তার কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টের ওপর আমাদের সেই কনফিডেন্স লেভেলটা এতটাই পিকে ছিল, তার জন্যেই আমরা ওপেনলি কিন্তু প্রোডাক্টের পুরোপুরি আমরা স্যাম্পেলিং করেছি।
আচ্ছা আচ্ছা
তার সাথে হচ্ছে প্রোডাক্টের যে জিনিসগুলো বোঝানোর ব্যাপার আছে সেই জিনিসগুলো কিন্তু আমরা কম্প্যারিজনগুলো কিন্তু ব্র্যান্ডেড যে ওয়াইপস যেগুলো আর কি আপনার এখন ফুললি রানিং আর কি, যে সব আউটলেটে গেলে পাওয়া যায়, আমি ব্র্যান্ডের নামগুলো বলছি না, সেই ব্র্যান্ডগুলোর সাথে কিন্তু আমরা কম্প্যারিজন করে দেখিয়েছি যে আমাদের ওয়াইপস যতই টানা হোক সেই ওয়াইপস ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে না, আমাদের ওয়াইপস হচ্ছে এরকম টানলেও পাতলা হয়ে যাচ্ছে না।
আচ্ছা।
তো এই যে এই জিনিসগুলো, জিএসএম কত আমাদের শিটের, সব কিছু কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং আমরা সেখানে কম করেছি।
হুম মানে কাস্টমার একবার নিলে পরে সেটাকেই চাইবে আর কি। হুম হুম
তা এই যে সবগুলো জিনিস যেটা করার পরে আমরা একটা নেক্সট কম্প্যারিজনের জন্য লাইভই আর কি দেখিয়ে দিচ্ছি।
হুম
প্রথমত এটার কোনো স্মেল নেই,
এটা নর্মাল ব্র্যান্ড, মানে এটা popular brand.
Popular brand, কোনো স্মেল নেই।
হুম হুম হুম
তা সেটা স্মেলটা আপনি ভিডিওতে বুঝতে পারছেন না, সামনাসামনি বুঝতে পারছেন।
আর ব্র্যান্ডের নাম আমরা বলতে পারবো না এখানে, আমরা আপনারা আসবেন অবশ্যই তখন বলে দেওয়া হবে।
এবার এটাকে যে টানছি, এটা দেখুন কতটা মানে বেড়ে যাচ্ছে, ঠিক আছে, মানে ছেড়ে যাচ্ছে আর কি।
হুম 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 হুম
আর জিনিসটা হচ্ছে পুরোপুরি একদম মানে জাল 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 টাইপের জিনিসটা আর কি হয়ে গেল,
হুম হুম ভালো মতো খেয়াল করে বোঝা যাবে পুরো জাল জাল রয়েছে আর কি। আর আপনাদের ব্র্যান্ডটা?
ঠিক আছে। এবার যেটা আমাদের ব্র্যান্ড সেটার একটা ওয়াইপস আপনার বের করছি।
হুম হুম আচ্ছা।
প্রথমত যে শিটের থিকনেস, সেটা আমাদের শিটের থিকনেসটা দেখছেন, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
আর এটাকেও টানছি, একই প্রেসারে টানছি কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু একটা ইঞ্চিও বাড়ছে না, ঠিক আছে।
হুম হুম হুম
তা এই যে এই জিনিসটা যে বাড়ছে না, তা তার একটাই কারণ হচ্ছে কি, যে জিনিসটা জিএসএমটা ভালো বলে, জিনিসটা মোটা বলে, তাই জন্য জিনিসটা বাড়ছে না, ছেড়ে যাচ্ছে না।
হুম আচ্ছা। আর আপনারা এসে কম্প্যারিজন করতে পারেন, আরও হাতে নিয়ে মেটেরিয়াল ফিল করলে বোঝা যাবে যে এর মধ্যে হুম এর ফ্রেগনেন্স, হ্যাঁ
হ্যাঁ, মেটেরিয়াল ফিল করলে তারপর এর ফ্রেগনেন্স সব কিছু, তারপর এই যে একটা ময়েশ্চারাইজিং ব্যাপার যেটা আর কি জোজোবা অয়েলের জন্য হচ্ছে, তা সেই জিনিসগুলো কিন্তু আপনি যতক্ষণ না হাতে নিচ্ছেন বুঝতে পারবেন না।
হুম যেটা খুব দরকার। হুম
এবার যে জিনিসটা হচ্ছে প্রাইজিং পার্ট, যেটা আমরা আর কি একটু প্রাইসিং পার্টটা এখানে দেখাচ্ছি।
হুম হুম
এখানে যে মানে আপনার কম্প্যারিজনটা করছি আর কি, আদার্স ব্র্যান্ডের এমআরপি আছে হচ্ছে একশো দশ, যেটা অ্যাভারেজে চলছে, সেটা আমাদের রয়েছে এমআরপি হচ্ছে একশো কুড়ি।
হুম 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 হুম
কিন্তু আমাদের যে রিটেল ল্যান্ডিং সেটা আমরা রাখছি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, যেটা অন্যরা হোলসেলে অবশ্যই আরও অনেক কম, কিন্তু এখানে আমরা পার্টিকুলারলি সব প্রাইসগুলো ডিসক্লোজ করছি না।
হুম হোলসেলে তো আরও কম, মানে ডিস্ট্রিবিউটার তো। হুম
তার কারণ হচ্ছে যে ডিস্ট্রিবিউটার ল্যান্ডিং বা হোলসেল ল্যান্ডিং এগুলো আমরা ঠিক ভিডিওতে ডিসক্লোজ করতে পারি না, কারণ তাতে ডিস্ট্রিবিউটারদের কিছু প্রবলেম আসে তারা যখন কাজ করে আর কি, তা সেই ক্ষেত্রে।
হুম হুম
তা এরপর হচ্ছে আপনার এই যে যে জায়গাটা হচ্ছে আদার্স ব্র্যান্ড, সেটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল থাকে হচ্ছে মোটামুটি নব্বই টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা এরকম।
হুম
এবার সেই জায়গা থেকে আপনার আমাদের যে ডিস্ট্রিবিউটারকে আমরা যেটা অফার করছি সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটার মার্জিন হচ্ছে কুড়ি পার্সেন্ট, কোনো কোনো জায়গায় তারা কিন্তু পঁচিশ পার্সেন্ট অবধি রেখে কাজ করতে পারছে, যেটা অন্য ক্ষেত্রে অন্য যে কোনো ব্র্যান্ডের এফএমসিজি ব্র্যান্ড, শুধু যে ওয়াইপস বলছি না, সেখানে কিন্তু যে কোনো company eight percent margin offer করে থাকে, তার বেশি max to max ten percent, কিন্তু সেটাও হয় না, খুবই কম সেটা সংখ্যক লোক মানে কোম্পানি সেটা অফার করে থাকে।
হুম হুম
আর হোলসেলে তারা কাজ করতে গেলে মোটামুটি থ্রি পার্সেন্টের বেশি রেখে কিন্তু হোলসেলে কাজ করতে পারে না। কিন্তু আমরা এখানে যে যারা আমাদের হোল মানে ডিস্ট্রিবিউটার আমরা যাদেরকে অ্যাপয়েন্ট করব তাদেরকে একদম পুরোপুরি এনশিওর করব যে তারা যাতে মোটামুটি ফিফটিন পার্সেন্ট অ্যাটলিস্ট রেখে যাতে তারা হোলসেলেও কাজ করতে পারে, সেই জায়গাটা কিন্তু আমরা পুরোপুরি তাদেরকে নিশ্চিন্ত করতে পারি।
আচ্ছা
আর এই যে এই মার্জিনটার যে ডিফারেন্স সেটা অবশ্যই অনেকটাই বেশি, তা সেটা সব ক্ষেত্রেই, সেটা হোলসেলকেও আমরা ম্যাক্সিমাম মার্জিন দিচ্ছি, সেটা রিটেলের ক্ষেত্রেও আমরা ম্যাক্সিমাম মার্জিন দিচ্ছি, বা ডিস্ট্রিবিউটার যারা আমাদের সাথে আমরা সমস্ত ডিস্ট্রিক্টে যে অ্যাপয়েন্ট করা শুরু করে দিয়েছি, তা সেই ডিস্ট্রিবিউটাররা যারা কাজ করছে তারাও কিন্তু ম্যাক্সিমাম মার্জিন এনজয় করতে পারছে।
আচ্ছা, সবার জন্যই ভালো মার্জিন থাকছে।
আর থাকছে
আর আপনারা একবার আসুন, কোয়ালিটিটা একবার চেক করুন, স্যাম্পেল নিয়ে যান, চেক করুন যে কিছু মেটেরিয়াল নিয়ে গিয়ে আপনারা আগে চেক করান লোকালে যে তারা কতটা ভালোবাসছে।
একদম একদমই তাই। অবশ্যই আমরা আপনাদেরকে একটা কথাই বলবো যে আমাদের এখানে একটা জিনিস রাখা হয়েছে যে ডিস্ট্রিবিউটারশিপ নিতে গেলে মিনিমাম টেন থাউজেন্ড রুপিস হচ্ছে ইনভেস্টমেন্ট, ইনিশিয়াল ইনভেস্টমেন্ট মাত্র টেন থাউজেন্ড।
হুম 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 মাত্র টেন থাউজেন্ড। কোম্পানি যত পপুলার হবে তত কিন্তু আরও বাড়তে থাকবে পরে আবার। হুম হুম হুম
এবার সেইটা আমরা এখন রেখেছি। আর তারপরের কথা হচ্ছে যে আপনারা যদি আসেন, যখন আমাদের অফিসে ভিজিট করছেন শিয়ালদা মৌলালিতে, ভিজিট করার পরে আপনি আমাদের ওয়াইপসের পুরোপুরি স্যাম্পেল কোয়ালিটি আপনি দেখছেন, সেই সেটা নিয়ে আপনি সার্ভে করে নিন, আপনি সেখান থেকে এক সপ্তাহ নিয়ে সার্ভে করার পরে আপনি কনফিডেন্ট হওয়ার পরে আপনি সেখানে আমাদের ডিস্ট্রিবিউটার হিসাবে অ্যাপয়েন্ট হন।
হুম
আর আপনার যদি সেই জায়গায়, হ্যাঁ, আমরা এরকম কোনো লোককে বলছি না যে আজকে আপনি দশ হাজার টাকা প্রথম দিন ইনভেস্ট করে দিন, তারপর আপনি চালাতে পারলেন না পারলেন, তারপরে আপনি সেই জায়গা থেকে টাকা পয়সা নিয়ে ফেসে যান।
এটা খুব ভালো সুবিধা আর কি, যে প্রথমেই দরকার নেই। হুম হুম
কারণ এইসব মানে এখন ব্যবসা মানে অনেক রকমের জিনিস হচ্ছে যে যে কোনো মুহূর্ত মানে যে কোনো মুহূর্তে অনেক কিছু দেখছি আমরা, তারপরে সেটার ওপর ফাঁদে পা দিয়ে আমরা সেটা হয়তো চলে যাচ্ছি, তারপরে দেখা যাচ্ছে কোম্পানিটাই চলে গেছে, কোম্পানির আর কোনো এক্সিস্টেন্স নেই।
হুম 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 হুম
আমাদের এক্সিস্টেন্স বহু বছরের এক্সিস্টেন্স। আমাদের যে বিল্ডিংয়ে আপনারা আসবেন একদম প্রপার প্রাইম লোকেশন আর কি, শিয়াল মোড়।
হুম বিল্ডিং দেখে, কোম্পানি দেখে অনেক বড় স্টক মানে স্টক পয়েন্ট রয়েছে।
আমরা এতদিন এত বছর স্টকিস্ট হিসাবেই কাজ করে এসেছি, তা সেই জায়গা থেকে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম হুম হুম
আর সবথেকে বড় ফেথ যে জায়গাটা আপনাকে আমরা বলতে পারি সেটা হচ্ছে যে আমরা যতদিন আমরা স্টকিস্ট হিসাবে এখনও কাজ করেছি ততদিন আপনারা যারা হয়তো আমাদের এক্সিস্টিং কাস্টমার তাদেরকে আমরা এই জিনিসটা এতটাই মানে কনফিডেন্সের সাথে বলতে পারছি ওপেনলি একটা ভিডিওতে, সেটা হচ্ছে যে যাদের এক পিস দু পিস যা এক্সপায়ারি হয়েছে যা ড্যামেজ হয়েছে তাই কিন্তু আমরা এতকাল দিয়ে এসেছি।
হুম হুম
আর সেই জায়গা থেকে আমাদের নিজস্ব ব্র্যান্ড, সেখানেরও কিন্তু আপনারা যদি এক্সপায়ারি হয় কিছু প্রোডাক্ট বা ড্যামেজ হয় সেটা কিন্তু আমরা ফুললি রিপ্লেস করে দেবো।
হুম সাপোর্ট পাবেন এখান থেকে। হুম
আর সেই সাপোর্টটা আগেও দিয়েছি। আর যেটা ওয়াইপসের আদার্স যে কোম্পানি ওয়াইপসের একটা পলিসি আছে যে বেবি ওয়াইপসে কোনো এক্সপায়ারি ড্যামেজ হয় না, কিন্তু সেই জিনিসটাও কিন্তু আমরাই একমাত্র কোম্পানি তারা কিন্তু দেবে।
হুম এক্স্যাক্টলি।
আর সেটার পুরোপুরি ডকুমেন্টেশন থাকবে, ডিস্ট্রিবিউটার এগ্রিমেন্ট কপি, এটা তার স্যাম্পেল থাকবে, কি কি ডকুমেন্টস, কি কি মানে কি কি আপনার এগ্রিমেন্ট কপিতে কি কি আপনার থেকে আমরা আপনাদের ডকুমেন্টস লাগবে সেগুলো সব কিছু বলে দেওয়া হবে।
হুম হুম পুরো প্রপার ডকুমেন্টেশন করে তারপর করা হবে আর কি। হুম সব কিছু বলে দেওয়া হবে। সো একবার আসতে পারেন, এসে একবার ভেরিফাই করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে।
একদমই তাই, আপনারা আসুন। হ্যাঁ
আর এই ব্যবসা করলে প্রফিট কেমন কী হবে? কারণ আমাদের মধ্যে অনেকেই আছেন যারা জানতে চায় যে ব্যবসা তো করবো কিন্তু প্রফিট কি হতে পারে, একটা আইডিয়া দিলে ভালো হতো।
দেখুন, আমি তো বললাম যে কুড়ি পার্সেন্ট হচ্ছে রিটেল মার্জিন, রিটেলে আপনি যদি মালটা সেল করেন, আর হোলসেলে করলেও আপনার ফিফটিন পার্সেন্ট।
আচ্ছা,
তা রিটেলে যেটা টোয়েন্টি পার্সেন্ট বলা হচ্ছে সেটা টোয়েন্টি ফাইভ পর্যন্ত আপনি ইজিলি এনজয় করতে পারবেন।
মানে দশ হাজার টাকা বিক্রি করলে পরে আড়াই হাজার টাকা আমার প্রফিট হতে পারে।
তো এখানে এবার আমাদের এটা মিনিমাম ইনভেস্টমেন্ট রাখা হয়েছে, একটা ডিস্ট্রিবিউটার মিনিমাম এক লাখ টাকার কাজ করতে পারবে, সেখানে সে মাস গেলে অন্তত কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিশ্চিন্তে রাখতে পারবে।
হুম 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 ইনকাম করতে পারবেন, হ্যাঁ।
এটাকে আমরা এনশিওর করছি। তার কারণ হচ্ছে যেহেতু আমরা মানে মিনিমাম ইনভেস্টমেন্টটা নিচ্ছি তাদের কনফিডেন্সটা বিল্ড আপ করার জন্যে, মানে দশ হাজার টাকা সে কিন্তু সারা মাস কাজ করবে না।
হুম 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 হুম
এই যে প্রোডাক্ট, যতটুকু প্রোডাক্ট তাদেরকে দেওয়া হচ্ছে সেটা এক সপ্তাহেরও প্রোডাক্ট না, মানে তাদের সেল করার জন্য।
হুম আর কোম্পানি তো প্রচারও করবে, অ্যাডভার্টাইজমেন্টও চালাবেন, তো সেক্ষেত্রে
আমাদের হ্যাঁ আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাডও শুরু হয়ে যাচ্ছে, প্লাস পোস্টার, ড্যাংলার, ব্যানার সব কিছু সাপোর্ট তো দেওয়া হচ্ছে।
হুম হুম এক্স্যাক্টলি।
তো আসুন দেখুন, বাকি কিছু যদি কনফিউশন থাকে সেক্ষেত্রে কল করুন। যেমন আসাম, ত্রিপুরা, গুয়াহাটি, এখানে তো পসিবল দেওয়াটা।
সব জায়গায় দেওয়া পসিবল। শুধু আমরা যেটা রাখছি সেটা হচ্ছে যে আপনার এই যে যেটা আমরা বলছিলাম আর কি, যে আমরা ওয়েস্ট বেঙ্গলের এখন শুধু ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্টমেন্টটাই শুরু করেছি সেই জায়গায়।
হুম
তা অলরেডি যেই যেই জায়গায় ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্টমেন্ট অলরেডি হয়ে গেছে সেই জায়গাগুলো হয়তো আমরা মানে সেই জায়গাগুলো আমরা দিতে পারবো না।
বাকিগুলো শুরু করা হয়নি, বাট হুম
আর এখানে যে এগ্রিমেন্ট কপিতে যেই জায়গাটা যেই এরিয়াটা লেখা থাকবে সেই এরিয়ায় কিন্তু আপনি একমাত্র ডিস্ট্রিবিউটার হবে আমাদের, না সেই জায়গাটা কিন্তু আমরা পুরোপুরি মানে যেটা অন্য কোম্পানিতে হয় যে এই একটা ডিস্ট্রিবিউটার ওখানেও আছে, আরেকটা ডিস্ট্রিবিউটার হয়ে গেছে, আরও চারটে হোলসেল হয়ে গেছে, এই জিনিসগুলো কিন্তু থাকবে না।
হুম আর কেউ থাকবে না। হুম
মার্কেট ইনফিল্ট্রেশনটাকে পুরোপুরি আমরা কিন্তু সেই জায়গা থেকে হতে দেবো না। আর যেটা এগ্রিমেন্ট কপিতে লেখা থাকবে সেইভাবেই কিন্তু কাজ হবে।
এক্স্যাক্টলি তাই। Okay, thank you so much. হ্যাঁ, এতক্ষণ সময় দেওয়ার জন্য। বাকিটা আসুন, ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
একদম
আর যদি কিছু কনফিউশন থাকে বা ইনকোয়ারি থাকে, নাম্বার দেওয়াই আছে, হুম
নাম্বারে ফোন করুন। নাম্বারে ফোন করার পরে আমরা বারবার বলি যে আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে মানে নাম্বারে ফোন করেই সব কিছু বুঝে যাওয়া যাবে, কিন্তু সেটা বোঝান মানে বোঝাটা পসিবল না।
পসিবল না,
আমরা সবাইকে রিকোয়েস্ট করি একবার অফিস ভিজিট করুন, কারণ কি প্রোডাক্টটা কিন্তু আপনাকে নিজে বুঝতে হবে যে প্রোডাক্টের কোয়ালিটিটা কি, আপনি নিজেকেই করতে হবে।
বসে কথা বলুন। আর ব্যবসা নিজেকেই করতে হবে,
তাই আপনার কনফিডেন্সটা কিন্তু সবথেকে বড় কথা।
বেশি দরকার আর কি। Okay, thank you so much. দেখাবো না ভিডিওর সঙ্গে। Thank you.